সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম করতে করতে কীভাবে যে সময় কেটে যায় আমরা কিন্তু টের পাই না। সমস্ত কাজ আমাদের একার হাতে গুছিয়ে করতে হয়, আর তাই কি হয়, নিজেদের জন্য তেমন সময় রাখতে পারি না। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস ফলো করে কাজ করলেই কিন্তু সময়ের কাজ সময় হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের সারাদিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমরা যখন নতুন কোনো পাত্র কিনি, এরকম কাপ বা স্টিলের থালা বা যে কোনো ধরনের নানান রকম কন্টেনার হোক, এই ধরনের নতুন কেনা জিনিসগুলোর মধ্যে কিন্তু একটা স্টিকার থাকে, আর এই স্টিকারটা তুলে ফেললেই কিন্তু এরকম পাত্রের গায়ে বা বাসনপত্রের বা যে কোনো জিনিসের গায়ে কিন্তু এরকম একটা আঠার মতো জিনিস থাকে, যেটা কিনা আমরা ব্যবহার করার সময় অনেকটাই অস্বস্তির মধ্যে পড়ি পাত্রটাকে ধরলে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাপেও আমার একটা স্টিকার লাগানো ছিল। স্টিকারটা তুলে ফেলার পর কিন্তু একটা আঠার চ্যাটচ্যাটে ভাব রয়েছে, যেটা কিনা চা খাওয়ার সময় মুখে লাগলে একটা অস্বস্তি হয়, আর হাত দিয়ে ধরলেও কিন্তু একটা অস্বস্তি হয়। তো এই সমস্ত জিনিসগুলোর এই আঠাটা অনেক সহজে তুলে ফেলার জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি কেরোসিন। কেরোসিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, আর যদি কেরোসিন তেল না থাকে সেক্ষেত্রে একটুখানি তারপিন তেল নিয়ে নিলেও হবে। খুব সামান্য পরিমাণ তুলোর মধ্যে একটুখানি তেল নিয়ে নিয়েছি। এরপরেই তুলোটা দিয়ে হালকা করে যদি রাব করে নেওয়া যায় তাহলে আঠাগুলো কিন্তু সমস্ত উঠে যাবে, যেটা কিনা আমাদের একেবারেই বিনা পরিশ্রমে হয়ে যাবে। তো এই জিনিসটার জন্য কিন্তু আমাদের অনেকটাই অস্বস্তি হয়। তাই যে কোনো পাত্রের গায়ে বা কন্টেনারের গায়ে যদি এরকম স্টিকার তুলে ফেলার পর আঠাটাকে খুব সহজেই রিমুভ করতে হয় তাহলে অবশ্যই কেরোসিন বা তারপিন তেলের ব্যবহার করবে, কাজটা কিন্তু অনেকটাই ইজিলি হয়ে যাবে। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই কম বেশি চা খেয়ে থাকি, আর চা খাওয়ার পর যদি আমাদের আড্ডা আরও জমে ওঠে সেক্ষেত্রে কিন্তু চায়ের কাপের মধ্যে এরকম নিচের যে চাটা আমরা ফেলে দিই সেই চাটা শুকিয়ে একটা কাপের মধ্যে দাগ হয়ে যায়। আর সাথে সাথে যে সবসময় বাসন মাজা যায় সেটাও কিন্তু সম্ভব হয় না। তাই পাত্রগুলো যদি কখনো একটু বেশি সময় এরকমভাবে রেখে দেওয়া হয় তার ফলে কিন্তু একটা চায়ের যে একটা কড়া দাগ সেটা কিন্তু পাত্রের গায়ে লেগে থাকে। তো শুধু এর ক্ষেত্রেই নয়, অনেক সময় খাবারের তেল মশলার দাগও কিন্তু সাদা রঙের যদি কোনো পাত্রের মধ্যে আমরা খাই সেক্ষেত্রেও কিন্তু একটা দাগ বসে থাকে। তো এই দাগটা সহজেই তুলে ফেলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় পাত্রের মধ্যে বেশ খানিকটা জল। জলটা এখানে আমি উষ্ণ গরম করে নিয়েছি যাতে আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। আর নিয়ে নিয়েছি এখানে খালি কলগেটের পাউচ। কলগেট ব্যবহারের পর এই খালি পাতাটা কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এইরকমভাবে আমরা কোনো কাজে লাগাতে পারি তাহলে কিন্তু যেরকম জিনিস আমাদের অপচয় হবে না, সাথে কিন্তু কাজটাও অনেক সহজ হয়ে যাবে। তো এই খালি কলগেটের পাউচটাকে কী করব, এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে এই জলের সাথে মিশিয়ে দেবো। এরপর ভালো মতো জলের সাথে মিশিয়ে দেওয়াতে দেখতে পাচ্ছ যে ভেতরে যেটুকু কলগেট লেগেছিলো, যেটা কিনা আমরা আর ব্যবহার করতে পারছিলাম না, সেইটুকু কলগেটও কিন্তু এই জলের সাথে ভালো মতো মিশে গেল আর বেশ খানিকটা ফেনাও তৈরি হয়েছে। এরপর এই জলটা আমরা কিভাবে ব্যবহার করব, এই জলের মধ্যে কিন্তু আমরা কাপগুলোকে ভিজিয়ে রাখবো। তো এইভাবে শুধুমাত্র কাপ ধোয়াই না, নানান রকম তেল চিটে বাসনপত্র থেকে শুরু করে ছোট ছোট বাচ্চাদের খেলনা, বা ছোট ছোট ফ্লাওয়ারের যে স্টিকগুলো হয় প্লাস্টিকের, তো সেই সমস্ত জিনিসও কিন্তু আমরা এইভাবেই পরিষ্কার করে নিতে পারবো, যার জন্য কোনো রকম আমাদের খাটনির প্রয়োজন হবে না। তো কাপগুলোকে বেশ কিছুটা সময় ভিজিয়ে রাখার পর এবার এই জল থেকে তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে একেবারেই না ঘষা মাজা করেই কিন্তু কাপটা অনেক তাড়াতাড়ি অনেক সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে কিন্তু সমস্ত বাসনপত্র থেকে নানান রকম জিনিসও আমরা পরিষ্কার করে নিতে পারি। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, চাল যখন আমরা কিনে আনি তখন কি আমরা কখনো যাচাই করে থাকি যে চালটা আসল কিনা? কিভাবেই বা সেটা আমরা যাচাই করব? তো বন্ধুরা, যখন আমরা চালটা বাড়িতে নিয়ে আসি তখন একটা যদি সহজ কাজ করে নিই তাহলে কিন্তু আমরা অনেক সহজেই বুঝতে পারবো যে যে চালটা আমরা খাচ্ছি বা বাড়ির সবাইকে খাওয়াচ্ছি সেই চালটা কতটা আমাদের শরীরের জন্য ঠিকঠাক আছে। তো দেখবে বন্ধুরা, বাজারে কিন্তু এখন সব জিনিসই নকল বেরিয়ে গেছে, আর মধ্যেখানে কিন্তু খুব শোনা যাচ্ছিল যে প্লাস্টিকের চালও বেরিয়ে গেছে। তাই অনেক সহজে ঘরে এনে বোঝার সুবিধার জন্য এখানে দুটো ছোট ছোট টিপস আমি শেয়ার করব। এইভাবে কিন্তু আমরা অনেক সহজেই বুঝে নিতে পারি যে চালটা আমরা খাচ্ছি কতটা ঠিক আছে। তার জন্য এখানে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটু জল। প্রথমে এখানে একটুখানি চাল দিয়ে নিতে হবে। তো যদি চালটা জলের ওপর ভেসে ওঠে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এই চালটা প্লাস্টিকের, কেননা আমরা প্রত্যেকেই জানি যে প্লাস্টিকের যে কোনো জিনিস কিন্তু জলের ওপর ভাসে। তো এই পদ্ধতিটা করলে কিন্তু অনেক সহজেই আমরা বুঝে নিতে পারবো যে চালটা আমরা খাচ্ছি সেটা আসল না নকল। আর আরও একটা সহজ পদ্ধতি আছে চালটা চিনে নেওয়ার, তা হলো জ্বলন্ত গ্যাসের ওপর খুব সামান্য পরিমাণ একটুখানি চাল দিয়ে নিতে হবে। আর এই পদ্ধতিটা খুবই সহজ আর 100% কিন্তু রেজাল্ট পাওয়া যায় এতে। তো কয়েক দানা চাল এরকমভাবে যদি গ্যাসের বার্নারের ওপর রেখে দেওয়া হয়, তারপর আস্তে আস্তে যখন চালটা পুড়তে শুরু করবে তারপর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তো পোড়া চালগুলোকে নিয়ে যদি হাতের মধ্যে এইভাবে একটু ঘষে নেওয়া যায় সেক্ষেত্রে দেখা যাবে যে যেরকম ছাই কালো হয়ে যায়, চালটা যদি আসল হয় তাহলে কিন্তু এরকমভাবে গুঁড়ো গুঁড়ো ধুলোর মতো হয়ে যাবে কালো। আর চালটা যদি প্লাস্টিকের হয় সেক্ষেত্রে পোড়ানোর সময় কিন্তু একটা প্লাস্টিক পোড়ার মতো গন্ধ বেরোবে, আর এরকম কিন্তু ছাইয়ের মতো কিছুই হবে না, ওটা কিন্তু গলে যাবে। তো এইভাবে কিন্তু আমরা ঘরেই সহজেই পরীক্ষা করে নিতে পারবো যে চালটা আমরা নিজেরা খাচ্ছি বা পরিবারের লোকজনদের খাওয়াচ্ছি সেটা কতটা খাঁটি। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন সবজি রান্না করি তখন যখন এরকমভাবে ভেজে নিই তখন দেখা যায় যে এরকম অল্প তেলে করতে গেলে কিন্তু রান্নাটা কড়াইয়ের নিচের দিকে এইভাবে লেগে যায়। আর বেশি তেল দিয়ে রান্না করতে গেলে কড়াইয়ের নিচে হয়তো বা লাগে না, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো হয় না। তাই যতটা সম্ভব চেষ্টা করি অল্প তেল মশলা দিয়ে রান্না করার। কিন্তু এইরকমভাবে যখন কড়াইয়ের নিচের দিকটা পুড়ে যায় তখন কিন্তু এই পোড়া কড়াই পরিষ্কার করতে আমাদের অনেকটাই খাটনি হয়। শুধুমাত্র খাটনি না, তারপরে কিন্তু হাতেরও অনেকটা ক্ষতি হয় স্টিল উল বা স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতে, আর তার ফলে আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। আজকে এমন একটা সহজ পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব যে এইভাবে কড়াই পরিষ্কার করলে কিন্তু একেবারেই কড়াইটা পরিষ্কার হয়ে যাবে, সাথে কিন্তু কোনো রকম দাগছোপ থাকবে না। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ জল। এখানে আমি 1.5 থেকে 2 কাপ পরিমাণ জল দিলাম। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা কিন্তু যে কোনো জিনিস পরিষ্কারের ক্ষেত্রে অনেকটা বেশি কাজ করে। আর দিয়ে দেবো ইজি। এই ইজি হচ্ছে লিকুইড ডিটারজেন্ট, যা কিনা আমরা শীতকালে নানান রকম সোয়েটার বা কম্বল কাচতে গেলে অনেকটাই সুবিধা হয় যে লিকুইড ডিটারজেন্টটা দিয়ে। তো সেই লিকুইড ডিটারজেন্টটা এখানে আমি এক পাতা নিয়ে নিলাম। এরপর এক গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে এরকম হালকা করে একটু গরম করে নেবো জলটা। খুব বেশি ফোটানোর দরকার নেই। গরম করার সাথে সাথে দেখবে যে নিচের যে কালো পোড়া দাগটা সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। তো এবার কি করব, গ্যাসটাকে আমি বন্ধ করে এই জলটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এই পাত্রের মধ্যেই রেখে দেবো। গরম জলের ভাপে কিন্তু নিচের পোড়া যে দাগগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। এরপর এই জলটা ফেলে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিমাণ কড়াইটা কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম মাজা ঘষা কিন্তু এক্ষেত্রে আমাদের করতে হয়নি। বিনা পরিশ্রমেই কিন্তু সুন্দর মতো কড়াইটা আমরা পরিষ্কার করে ফেলতে পারলাম। আর ভিডিওটা দেখলে তোমরা ভালো মতো বুঝতেই পারবে যে এখানে কিন্তু আমি কোনো রকম এডিট করিনি। তো এইভাবেও যদি আমরা কাজগুলোকে সহজ করে নিতে পারি, আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি নতুন আলু। আর নতুন আলুর খোসা ছাড়ানো কিন্তু বিশাল একটা সমস্যার কাজ গৃহিণীদের কাছে, কেননা এটা ছাড়াতে গেলে খুব বেশি পরিশ্রম না হলেও কিন্তু সময় প্রচুর নষ্ট হয়। তাই আমরা চেষ্টা করি অল্প সময়ের মধ্যে কীভাবে নতুন আলুর খোসা ছাড়ানো সম্ভব হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি ছুরি দিয়ে ছাড়াতে গেলে সমস্যা হবে এটাই যে অনেকটা কিন্তু সময় লাগবে, আর তাছাড়া হাত কেটে যাওয়ার একটা ব্যাপার থাকে। আর যদি পিলার দিয়ে ছাড়াতে চাই সেক্ষেত্রে অনেকটা আলু কিন্তু নষ্ট হয়। এইভাবে আলুর খোসা ছাড়াতে গেলে প্রচুর সময় নষ্ট হয়। এছাড়াও আরও ছোট ছোট যে গুঁড়ি আলুগুলো আছে যেগুলোকে আলুর দমের জন্য খাওয়া হয়, সেগুলো খোসা ছাড়াতে কিন্তু অনেক বেশি সময় নষ্ট হয়। তার জন্য একটা সহজ উপায় নিয়ে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা চিরুনি। তো এই ধরনের পুরনো যে ব্যবহার হয় না এরকম একটা চিরুনি নিয়ে তার উপরের দিকে লাগিয়ে দেবো একটা স্টিল উল। স্টিল উলটাকে এরকম হাতের সাহায্যে একটু চাপ দিলেই হবে। এরপর আলুটাকে এক হাতে চেপে ধরে যদি স্টিল উলের সাহায্যে এইভাবে আমরা আলুর খোসাটাকে হালকা হাতে ঘষে নিতে পারি তাহলে কিন্তু খোসাটা সম্পূর্ণ উঠে যাবে, সময় বেশি লাগবে না, পরিশ্রম কম হবে। আর সবথেকে বড় কথা, আলু কিন্তু একেবারেই নষ্ট হবে না। এইভাবে কিন্তু আমরা কিলো কিলো আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবো। সবথেকে বেশি সুবিধা হবে একদম যে ছোট আলুগুলো, সেই ছোট আলুর দমের জন্য যে আলুগুলো হয় সেগুলোর খোসা ছাড়াতে গেলে একেবারেই সময় নষ্ট হবে না। আর এই স্টিল উলটা কিন্তু আমরা হাতে ধরেই তারপরে আলুর খোসাগুলো ছাড়াতে পারতাম। শুধুমাত্র হাতে জ্বালা করতে পারে বা স্টিল উলের ঘষা লেগে আমাদের হাতের চামড়া কেটে যেতে পারে, সেই কারণে চিরুনির মধ্যে লাগিয়ে নিয়ে যদি করলাম তাহলে এটা আমরা হ্যান্ডেলের মতো ধরে নিয়ে কাজটা করতে সুবিধা হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, বেগুনের সবজি কিন্তু খেতে আমরা প্রত্যেকেই কম বেশি পছন্দ করি, কিন্তু বেগুনগুলো যখন আমরা সবজির জন্য কাটি সেটা যেভাবেই কাটি না কেন, ছোট বড় যেভাবে টুকরো করেই কাটি না কেন, কাটার পর কিন্তু এগুলোকে আমরা যে কোনো একটা অন্য পাত্রে রেখে দিই। কিন্তু তার ফলে দেখা যায় যে বেগুনটা কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, বীজগুলো বড় হতে শুরু করে।
তো এই রকমের জন্য কিন্তু বেগুনের তরকারির স্বাদ ভালো লাগে না, খেতে ভালো লাগে না। আর দানাগুলো কিন্তু এতটাই বাজে লাগে খেতে যে সবজির টেস্ট কিন্তু আর পাওয়া যায় না। তাই এইভাবে ছোট ছোট টুকরো করে আমরা যখনই বেগুনগুলোকে কাটবো তখন প্লেন একটা পাত্রে না রেখে আমরা যদি এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখি, সেক্ষেত্রে দেখা যাবে বেগুনের মধ্যে কিন্তু আর দানা হচ্ছে না, বেগুনগুলো কালোও হয়ে যাবে না। আর সবথেকে বড় কথা, বেগুনগুলো ভাজতে গেলে কিন্তু অল্প তেলেই বেগুন ভাজা হয়ে যাবে। কেননা শীতকালের বেগুন ভাজতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে তেল খরচা হয়। তো এইভাবে জলের মধ্যে তুলে রাখার পর জলের কালারটা তোমরা দেখলে বুঝতেই পারবে বেগুনের মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ ছিল, সেটা কিন্তু জলের মধ্যে বেরিয়ে গেছে আর জলের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর কি করতে হবে, বেগুনগুলোকে কয়েকবার আরও ভালো মতো পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। প্রত্যেকদিন রান্নায় আমরা যে হলুদ ব্যবহার করি সেই হলুদ এখানে 1 চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণ আর হলুদ গোলা জলে যদি বেগুনগুলোকে ভিজিয়ে রাখা যায় তাহলে এইভাবে বেগুন কেটে রেখে অন্তত 3-4 দিন কেটে রাখলেও আমরা তারপর যদি রান্না করি তাহলে কিন্তু কোনো রকম বেগুন কালো হবে না, বেগুনের বীজগুলো দেখা যাবে না, আর সাথে কিন্তু অল্প তেলেই বেগুনগুলো ভাজা হয়ে যাবে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।